বন্ধুরা, আজকে আপডেট নিয়ে আসছি কলকাতার যে KKR যে একাদশ হতে পারে প্রথম ম্যাচে, টাটা আইপিএল 2025 সালে যে প্রথম ম্যাচটি হতে চলেছে এবং কলকাতা 2024 সালে চ্যাম্পিয়ন হয় এবং যে 25 সালে চ্যাম্পিয়ন হওয়ার জন্য যে একাদশ নিয়ে প্রথমেই আরসিবির বিপক্ষে নামতে চলেছে তার একাদশ বলবো এই ভিডিওতে। 99% সেই একাদশ হতে পারে। এবং Sportsupdate ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার ভিডিও আপডেট পাওয়ার জন্য। এবং আপনারা সাপোর্ট করলে আমার ভিডিও বানার মনোবল বাড়বে, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং KKR আরসিবির মধ্যে যে ম্যাচটি রয়েছে প্রথম ম্যাচটি 22শে মার্চ 2025 7:30 PM এই ম্যাচটি শুরু হতে চলেছে। এবং এই স্টেডিয়ামের নাম হচ্ছে ইডেন গার্ডেন স্টেডিয়ামে কলকাতায় ম্যাচটি হতে চলেছে। এই KKR এবং আরসিবির মধ্যে ম্যাচটি প্রথম 2025 সালের আইপিএল ম্যাচ শুরু হতে চলেছে কলকাতা ইডেন গার্ডেন স্টেডিয়ামে। এবং যে KKR একাদশ হতে পারে, ক্যাপ্টেন AjinkyeRahane যে একাদশ নিয়ে নামতে চলেছে। ক্যাপ্টেন AjinkyeRahane 1 নম্বর ব্যাটিং করতে নামতে চলেছে, ওপেনার ব্যাটার এবং তিনি রাইট হ্যান্ড ব্যাটার। এবং দ্বিতীয় নম্বরে ওনার সাথে ব্যাটিং করতে আসতে চলেছে QuintonDekock, left hand batter এবং উইকেট কিপার হিসাবে খেলতে চলেছে। এবং তৃতীয় নম্বরে খেলতে চলেছে ভেঙ্কটেশ আইয়ার, তিনি লেফট হ্যান্ড ব্যাটার এবং রাইট হ্যান্ড মিডিয়াম বোলার। এবং চতুর্থ নম্বরে খেলতে চলেছে মুনেশ পান্ডে, তিনি রাইট হ্যান্ড ব্যাটার। এবং 5 নম্বরে খেলতে চলেছে রিঙ্কু সিং, যে কলকাতার একটি দুর্দান্ত ধুমাধার batter, left hand batter তিনি। এবং 6 নম্বরে খেলতে চলেছে Ramandeep Singh, right hand batter. এবং 7 নম্বরে খেলতে চলেছে আন্দ্রে রাসেল, অলরাউন্ডার এবং রাইট হ্যান্ড ব্যাটার এবং রাইট হ্যান্ড ফাস্ট বোলার। এবং 8 নম্বরে খেলতে চলেছে Sunil Narine, left hand batsman এবং right hand off spin bowler. এবং 9 নম্বরে খেলতে চলেছে Harshit Rana, right hand fast bowler, কলকাতার একটি দুর্দান্ত বোলার। এবং 10 নম্বরে খেলতে চলেছে Varun Chakravarthy, right hand leg spin bowler তিনি এবং দুর্দান্তভাবে বোলিং করে বরুণ চক্রবর্তী। এবং 11 নম্বরে খেলতে চলেছে স্পেন্সার জনসন, তিনি রাইট হ্যান্ড না লেফট হ্যান্ড ফাস্ট বোলার। এই একাদশ নিয়ে নামতে পারে কলকাতা আরসিবির বিপক্ষে প্রথম ম্যাচে। এবং খেলার আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করুন।